তো আমরা হচ্ছে কবুতরগুলো ছাড়লাম, ছেড়ে হচ্ছে এই যে প্রথমে খাবার দিলাম, এটাও ফাঁকা। তারপর এটার কি অবস্থা একটু দেখি। মাশাআল্লাহ কত সুন্দর করে ডিম নিয়ে বসেছে। এই যে দেখেন ডিম পারছেও, দেখি আমরা একটু। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে কিউট একটা একদিনের বাচ্চা নিয়ে বসে আছে। পাখিগুলোকে আবারও ব্রিডিং স্টার্ট করে দিছি। দেখেন মাশাআল্লাহ পাখিগুলো ডিম পাড়তে শুরু করছে আমার রোবট পাখিগুলো। সে বাচ্চাটা এখন কি অবস্থা দেখেন, আরো দুইটা আছে মাশাআল্লাহ। এই যে কিউটের ডাব্বা বাচ্চাটা দেখেন, কিউটের ডাব্বা, একদম কিউটের ডাব্বা। শুধুমাত্র আমার যে birds of village যে এভিয়ারের যে দর্শকরা আছে তাদের জন্য হচ্ছে শান্তির পক্ষে থেকে ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর এই ঈদটা হচ্ছে যারা পশু পাখি অ্যানিম্যাল লাভার তাদের জন্য খুশির চেয়ে কষ্টের ব্যাপারটা বেশি। ভিডিওর প্রথম অংশে আপনারা দেখতে পারলেন যে আমাদের যে আজকের দিনের যেটা কোরবানি হলো সেই মুহূর্তটা আমার কাছে খুবই খুবই কষ্টদায়ক। সো যারা অ্যানিম্যাল লাভার, যারা পশু পাখিকে ভালোবাসে, আমার মনে হয় এই ঈদটা তাদের জন্য খুব কষ্টকর। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, ঈদের দিন আমার পশু পাখিগুলো কেমন আছে। এক পশু পাখিকে যেভাবে আমরা হচ্ছে কোরবানির মাধ্যমে দিয়ে এই ঈদটা উদযাপন করে থাকি, আর বাকি যে পশু পাখিগুলো আছে ওদেরও কিন্তু মনের ভিতরে একটু হলেও খারাপ লাগা কাজ করে। সো চলেন দেখি আমার পাখিগুলো কেমন আছে ঈদের দিন এবং প্রতিটা পাখিকে কিভাবে ঈদ উদযাপন করছে, যেটা অনেকেই শুনলে আমার কাছে অবাক লাগে, কিন্তু আমার পাখিগুলো আমার সাথে ঠিক আমার মতন করে ঈদ উদযাপন করে। তো চলেন আমরা প্রতিটা পাখি দেখে দেখে শুরু করব। সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে আমার দিনের সবচেয়ে খুশির মুহূর্ত, যে কবুতরগুলো মুক্ত করে দেওয়া। এখন পর্যন্ত কবুতরগুলো মুক্ত করে দেওয়া হয়নি। তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে কবুতরগুলো মুক্ত করে দিয়ে বাকি পাখিগুলোর কাছে আমরা যাব। তো মাশাআল্লাহ এটা হচ্ছে আমার এভিয়ার। আর 2-3 দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু পাখির ঘরে কাভারিং করা। আর হচ্ছে আমরা এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমাদের কবুতরগুলোকে মুক্ত করে দিব। ঈদের সকালবেলা উঠে আমি ঈদের নামাজে চলে গেছিলাম, আর ঈদের নামাজে যাওয়ার কারণে আমার কবুতরগুলো এখন পর্যন্ত ছাড়া হয়নি, কারণ অনেক সকালবেলা ঈদের নামাজ থাকে আমাদের। আর এই যে অন্য অন্য পাখিগুলোকে সকাল সকাল খাবার পানি দিয়ে দিছি, শুধু কবুতরটাই ছাড়া হয়নি। তো সেই কবুতরটা আমরা ছাড়বো প্রথমত। এই যে দেখেন আমি ওয়ান ম্যান আর্মি, এক হাতে আসলে কবুতরগুলো ছেড়ে দেওয়া এবং ভিডিও করা আমার জন্য তো ডিফিকাল্ট হয়ে যায়। তারপরেও এই যে আমরা কবুতরগুলো প্রথমে ছাড়লাম। আর সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে যেটা হয়েছে আসলে এইভাবে এটাতে আপনাদের দেখানো আমার পক্ষে পসিবল না, সেক্ষেত্রে আমাকে ক্যামেরাটা এক জায়গায় স্ট্যান্ড করে দিয়ে তারপরে আপনার কবুতরগুলো ছাড়তে হবে।
তো আমরা হচ্ছে কবুতরগুলো ছাড়লাম, ছেড়ে হচ্ছে এই যে প্রথমে খাবার দিলাম দেখেন। আর ছাড়ার মুহূর্তটা আমার কাছে সব সময় সুখময় হয়, আর আপনারা যারা ভিডিও দেখেন তারাও জানেন। তো এদেরকে আর ডিস্টার্ব দিতে চাচ্ছি না। আমরা হচ্ছে আমাদের রঙিন কলোনির দিকে যাব। আর কাঠগোলাপের গাছে যে ফুলগুলো ছিল দেখলাম মোটামুটি ঝরে গেছে, বেলি ফুল আবারও ফুটতে শুরু করছে আগেরগুলো যেগুলো মরে যাওয়ার পরে। আর ঝড় হওয়ার কারণে ছাদের অবস্থা ভয়াবহ খারাপ, সব দিকে একদম এলোমেলো হয়ে গেছে। তো এই ইনশাল্লাহ খুব দ্রুত গোছানো শুরু করব। তো আমাদের প্রথমত হচ্ছে এই কয়েকদিন বৃষ্টি বাদলে হওয়ার কারণে এই যে দেখেন রঙিন কলোনি প্রতিটা ইয়েই কিন্তু ফাঁকা। এই যে এই বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই বাচ্চাগুলো নামছে শুধুমাত্র। আর অন্য অন্য কি অবস্থা, আমরা হচ্ছে এই আবহাওয়ার ক্ষেত্রে রঙিন কলোনির ভিতরে ঢুকতেছি না। ইনশাল্লাহ রঙিন কলোনির আপডেট দিব ঈদের দিন। আমার রঙিন কলোনির পাখিগুলো মাশাল্লাহ যেমনই আছে খুবই ভালো আছে। তো আমরা আজকে রঙিন কলোনিতে আর ঢুকলাম না ঈদের দিন। আমরা হচ্ছে অন্য অন্য পাখিগুলো যেগুলো আছে সেগুলো দেখবো যে ঈদ কিরকম যাচ্ছে। আর রঙিন কলোনিরগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তারপরে যে দেখেন কবুতরগুলোকে আসলে এখানে খাবার দেওয়ার কারণ হচ্ছে যে সব জায়গায় ভিজা, এই যে দেখেন একদম পানি দিয়ে ভর্তি ভরপুর, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে। তো আমরা হচ্ছে প্রথমত আমরা ভায়োলেট লাভবার্ডের কলোনিটাতে ঢুকবো। বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম। তো ভায়োলেট লাভবার্ডের কলোনি প্লাস হচ্ছে ইয়েলো ফিশারের কলোনি, দেখেন সবগুলো নিয়ে কাভারিং করা, উত্তর পাশ পশ্চিম পাশ। আমাদের আসলে সাধারণত বৈশাখ মাসে যে বৃষ্টিগুলো হওয়ার কথা ছিল সেই বৃষ্টিগুলো এখন হচ্ছে। দেখেন ভায়োলেট লাভবার্ডগুলো, এই যে বাচ্চাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, বাচ্চাগুলো সংগ্রহ করতে করতে করবো এমন অবস্থা করাই হচ্ছে না। তারপর এই যে এই বক্সটা মেবি একটু ইয়ে হয়ে গেছে, ঝুলে গেছিল, বক্সটা আমাদেরকে ঠিক করে দিতে হবে। এটার মধ্যে 100% ডিম পারছে, আমি যদি ভুল না বলে থাকি। দেখেন ওই যে দেখেন পাখিটা ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ ঈদের দিন খুব সুন্দর। আর এখান থেকে আমরা বাচ্চা পাইছিলাম, এখানে আর আমরা ডিম দেখতে পাচ্ছি না। তারপরে এটা একটু দেখবো এটার কি অবস্থা, এটাও ফাঁকা। তারপর এটার কি অবস্থা একটু দেখি। মাশাআল্লাহ কত সুন্দর করে ডিম নিয়ে বসেছে। এই যে দেখেন ডিম পারছেও, একটা দুইটা তিনটা, তিনটা ডিম পারছে। তো এদেরকে আর ডিস্টার্ব না করি। আর ইয়েলো ফিশারের কলোনিতে একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, খুব খারাপ একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা পাখির পেটের মধ্যে ডিম লেগে আছে। দেখেন এই যে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে দেখেন একটা পাখির পেটের মধ্যে, পেটের এই যে সামন অংশটুতে ডিম ভেঙে মনে হয় লেগে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাখিটা এই যে উড়ে উড়ে যাচ্ছে, এই যে পেটের মধ্যেও ডিম, এই যে পেটের মধ্যে ডিম আটকায় গেছে, হয় নতুন ডিম পাড়ছে। এই যে দেখ, এই যে একটা নতুন ডিম পাড়ছে এই যে ঈদের দিনে। আর এটার কি অবস্থা আমরা একটু দেখবো। এটাতে আমরা একটা বাচ্চা থাকার কথা ছিল। তো অনেকদিন হচ্ছে যে আমরা এই লাভবার্ডের কলোনি থেকে বাচ্চা সংগ্রহ করা হচ্ছে না, আর খবরাখবরও দেওয়া হচ্ছে না। সো আজকে আর এখানে ডিস্টার্ব করব না, আমরা ঈদের দিন অন্য অন্য পাখিগুলো আমরা দেখার চেষ্টা করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর আমরা এখানে ভায়োলেট লাভবার্ডের কলোনি থেকে বের হচ্ছি। আর কবিতরগুলো বারবার ডিস্টার্ব দেওয়া হচ্ছে আমার, কারণ হচ্ছে এই যে ঢোকা বের হওয়ার জন্য। আহ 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 আহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আমার যে মেন এভিয়ার, সেই মেন এভিয়ারে ঢুকলাম। মেন এভিয়ারে ঢুকে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে দেখেন কত কিউট কিউট শালা কিউট কিউট বাচ্চা নামতে শুরু করছে। এই যে বাচ্চাগুলো রেড আই, ক্লেমো রেড আই বলে এটাকে। দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বাবা মার সাথে। তারপরে এই হাড়িতেও থেকেও বাচ্চা নামছে, আবার প্লাস হচ্ছে এই যে নিচে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আবারও আসতেছে। যেমন যে ঘুঘু পাখি সেদিন বাচ্চা সংগ্রহ করতে না করতে এই যে আবারও নতুন বাচ্চা আসতে শুরু করছে। এখানে কালকে আমরা একটা ডিমের খোসা দেখছিলাম, মেবি এখানে একটা একদিনের বাচ্চা ফুটছে। এই যে দেখি আমরা একটু, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে কিউট একটা একদিনের বাচ্চা নিয়ে বসে আছে। তারপর আপনাদেরকে আমার ভিডিও দেওয়া হয়নি, কিন্তু ভিডিও না দেওয়ার আগে আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি, আমার ককেটল পাখিগুলোকে আবারও ব্রিডিং স্টার্ট করে দিছি। দেখেন মাশাআল্লাহ পাখিগুলো ডিম পাড়তে শুরু করছে আমার রুবট পাখিগুলো, কারণ এখন ওয়েদারগুলো একটু স্বাভাবিক হতে শুরু করছে। কলোনিতে হয়তো বা দিব না, কিন্তু বক্স খাঁচা যেগুলো বক্স লাগানোর দরকার, এই যে দেখেন কত সুন্দর করে করে ডিম নিয়ে নিয়ে বসে আছে মাশাআল্লাহ। দেখেই মনটা ভালো লাগতেছে যে আমার রোবট পাখিগুলো আবারও ব্রিডিং এ আসতে শুরু করছে। আর এই যে এখানে হচ্ছে আমার কিছু সেকেন্ড জেনারেশন লাভবার্ড, যে লাভবার্ডগুলো আমি হয়তো বা ব্রিডিং এ দিব, সেই লাভবার্ডগুলো এখানে নিয়ে আসছি। আর আমার জমিদার পাখিগুলোর যেটা হয়েছে সেটা হচ্ছে মল্টিং চলতেছে। মল্টিং টাইমে চলার কারণে এই যে পাকা টাকাগুলো সব ঝুরে ঝুরে গেছে, ঝুরে ঝুরে একদম ঝুরে গেছে। আর এই যে এখানে যেটা হয়েছে দেখেন মাশাআল্লাহ, আমার এই যে দেখেন একদম একটা বাচ্চা বের হয়েছে লাভবার্ডের, এখানে একটা লাভবার্ডের বাচ্চা হয়েছে, এখানে লাভবার্ডের বাচ্চা হয়েছে। তারপরে এই যে এই লাভবার্ডগুলোর যে বাচ্চাগুলো ছিল, আর এই যে শান্তি স্যার দেখেন আমাদের মোস্ট welcome করার জন্য ওখানে ঘোরাঘুরি করতেছে। তো আগে আমি এখানে দেখাই, যেমন এখানকার একটা আমরা বাচ্চা দেখছিলাম, মাশাআল্লাহ সে বাচ্চাটা এখন কি অবস্থা দেখেন। আরো দুইটা আছে মাশাআল্লাহ, এই যে কিউটের ডাব্বা বাচ্চাটা দেখেন, কিউটের ডাব্বা, একদম কিউটের ডাব্বা। ঈদের দিনে আসলে এগুলো খুশির মুহূর্ত আমার কাছে, যে আমার ভালোবাসার পাখিগুলো নতুন নতুন অতিথি আসতেছে, বা এমনিতে ওরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তারপরে এই যে এখানে আমার যে জাবাগুলো ছিল, যে জাবার বাচ্চাগুলো আমরা খুব দ্রুত সংগ্রহ করব। দেখেন এই যে জাবার বাচ্চাগুলো, বাচ্চা সংগ্রহ করতে না করতে হয়তোবা আবারও পাখিগুলো ডিমে চলে যাবে আমার বিশ্বাস। আর আমার সেই 1500 টাকার যে কলোনিটা, ওই কলোনির বাচ্চাও আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুটছে কলোনিতে। আর এদের জন্য আমি এবার ইনশাআল্লাহ খুব দ্রুত বউ খুঁজতেছি এর জন্য আর এর ওর জন্য। মোট 3 জোড়া আমি রিংনেটের এবার ব্রিডিংয়ে দিব, সেইভাবে আমি খোঁজাখুঁজি করতেছি। তো চলেন আমরা একটু এই দিকে যাই। যেমন আমাদের জন্য শান্তি স্যার দেখেন মোস্ট welcome জানানোর জন্য দাঁড়ায় আছে এবং ঈদ মোবারক বলবে। এখন আমি খোলার পরে ওদের কাছে ঈদ মোবারক শুনবো, আপনাদেরকে কিভাবে উইশ করে সেটা দেখেন। শান্তি শান্তি দেখেন, শান্তি আপনাদের জন্য দেখেন আপনাদেরকে ঈদ মোবারক করার জন্য ও কতটা এক্সাইটেড। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ছোটাছুটি করতেছে। শুধুমাত্র আমার যে birds of village যে এভিয়ারের যে দর্শকরা আছে তাদের জন্য হচ্ছে শান্তির পক্ষ থেকে ঈদ মোবারক। তো চলেন আমরা দেখি, যেমন আমার হচ্ছে এই যে ককাটেলগুলোকে রেস্টে রাখছিলাম, কলোনির ককাটেলগুলো মাশাআল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ ওরা যেমনই আছে খুবই ভালো আছে। আর ঈদের দিন হচ্ছে অনেক পরিপূর্ণভাবে অনেক গোছানোভাবেই আছে। দেখেন দেখেন আমরা আসার সাথে সাথে আসলে বাইরে কবিতর উঠছে, সাথে ওরাও উড়াউড়ি শুরু করে দিছে। তারপর আমরা হচ্ছে আমাদের লাভবার্ডের কলোনিতে যাই। লাভবার্ডের কলোনিতে মাশাআল্লাহ কিছু বাচ্চা উড়ে উড়ে বের হচ্ছে, সে বাচ্চাগুলো আমাদের হয়তোবা খুব দ্রুত সংগ্রহ করতে হবে। দেখেন এই যে এইদিকে এইদিকে, আর বৃষ্টি বাদলের কারণে আমার মানে সবগুলো অগোছানো হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে দেখেন এইখানে হইতেছে যেটা করছে, এত নেস্টিং মেটেরিয়াল দেওয়ার পরে এই যে বাঁশ মাস কেটে অবস্থা একদম খারাপ, একদম এগুলো সব হেলে হেলে গেছে। তো জানি না কি অবস্থা, অনেকদিন হচ্ছে যে আপনাদেরকে লাভবার্ডের কলোনির আপডেট দেওয়া হয় না। ইনশাল্লাহ হয়তোবা খুব দ্রুত লাভবার্ডের কলোনির আপডেট দিতে পারবো। এই হচ্ছে আমার ঈদের দিনে আমার ভালোবাসার পাখিগুলো এইভাবে ঈদ উদযাপন করতেছে, বা এদের এইভাবেই দিন কাটতেছে, প্লাস এদের সাথে সাথে আমারও। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি, আমার ঈদের দিন আমার ভালোবাসার পাখিগুলো ঠিক এইভাবেই ঈদ উদযাপন করতেছে। আর আমার বিশ্বাস যে আপনাদেরও ভালোবাসার পাখিগুলো এবং আপনাদেরও ঈদ এইভাবেই কাটবে। আর আমার ভালোবাসার পাখিগুলোর জন্য আপনারা মন ভরে দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ এগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে। যাই হোক, সবার ঈদ ভালো কাটুক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।